রাজনীতি করতে এসছেন আপনার অপোজিশন থাকবে আমার লোকের তেদ্রামি করতে আসছেন না ভাইজান আমি অনেক দরদ নিয়ে ক্রিটিক করি আপনাদের দলের এটা যদি সহ্য না হয় আওয়ামী ট্রিট করতাম সেভাবেই হয় তাতে আপনাদেরই ক্ষতি আপনাদের যে দেখি তাতে আমার কোনো বাচ্চা যাবে না আপনার বাচ্চারা ক্ষমতাও নাই। বিএনপির কিছু কিছু নেতা কর্মী মনে করতেছে আমি বিএনপির শত্রু হয়েছি আমি বিএনপির পলিটিক্যাল অপোনেন্ট আমি কখনো বিএনপি করি নাই আমার হাসিনার লোকজন বিএনপি করতো আর কইতো আমি তারেক ট্যাকে খেয়ে হাসিনার বিরুদ্ধে বলি ভাগ্যের কি নির্মম পরিহাস বিএনপির লোকেরা বলে আমি জামাতে টাকা খাইয়া বিএনপির বিরুদ্ধে বলি আপনাদের এটা সব পরামর্শ দি ভাই পলিটিক্যাল অপোনেন্ট কে বুদ্ধিমত্তার সাথে ডিল করেন রাজনীতি করতে আসছেন আপনার অপোজিশন থাকবে আমার লোকের তেদ্রামি করতে আসছেন না ভাইজান আমি অনেক দরদ নিয়ে ক্রিটিক করি আপনাদের দলের এটা যদি সহ্য না হয় আমি লিগটা যেভাবে ট্রিট করতাম সেভাবে যদি ট্রিট করতে বাধ্য হয় তাতে আপনাদেরই ক্ষতি আপনাদের যে ফ্যাজলামি দেখি তাতে আমার কোনো ছেড়া যাবে না আপনার বাচ্চারা ক্ষমতাও নেই যাই হোক অনেকে বলে বিএনপির পিছে কেন লাগিছি উত্তরটা আগে বলছি আর একটু খুলে বলি এটা রাজনৈতিক দার্শনিক ভূ রাজনৈতিক বিষয় আছে এটার সাথে আসেন এটা আমরা খুঁজে দেখি কয়টা প্রশ্ন করি দেখে এই প্রশ্নগুলো আপনাদের মনে আসছে কিনা কখনো বাংলাদেশে মুজিবকে কেন স্বৈরশাসক হয়ে উঠতে হয়েছিল অত্যন্ত জনপ্রিয় নেতা ছিল কিন্তু মুজিব তারপরেও স্বৈরশাসক হয়ে উঠতে হয়েছিল কেন জিয়াকে কেন মরতে হইল সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসা পরেও কেন জিয়াকে স্বৈরশাসক হইতে হয় নাই কেন জিয়াকে মাইরা ক্ষমতায়ে ইরশাদকে বসাইতে হইছিল কেন ইরশাদকে শরীরে শাসিত হইছে কেন হাসিনাকে ফ্যাসিবাদ कायम করতে হয় এই প্রশ্নগুলো পরিষ্কার উত্তর না পেলে আপনি কখনোই বুঝবেন না বাংলাদেশের সামনে বিপদগুলো কি কি আপনি বুঝবেন না ডিএনপি যাই না হোক আর না যাই না হোক দেশকে কোন গাদায় নিয়ে যাইতেছে এবং কেন বিএনপির বিরোধিতা করাটা আপনার জন্য ফরজা কি ফায়া এইটা পরিষ্কারভাবে বোঝার জন্য আপনাদের বাংলাদেশ নিয়া ইন্ডিয়াট কুকরাইনাটা কেন সেটা বুঝতে হবে তা না হলে রাজনীতির কোন হিসাব আপনি মেলাতে পারবেন না আর বারবার আপনি এই রকম পৌর শাসনার ফ্যাসিবাদের কবলে পড়বেন আসেন আল্লাহর নামে শুরু করি আপনি যদি ভারতের প্রশ্ন করেন আজকের দিনে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত কোনটা কে তার সবচেয়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী পাকিস্তান কিন্তু না উত্তর হলো বাংলাদেশ বাংলাদেশ কেন ভারতের একটা জীবন্ত দুশ্চিন্তা সেটা বুঝতে হলে আপনাকে দুইটা জিনিস একসাথে দেখতে হবে প্রথমত ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো তার ধর্ম ডেমোক্রেসি বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ এটা তো জানা কথা কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছিল ক্যাবিনেট মিশন প্ল্যান কি আসেন এটা একটু খুঁজে দেখি ক্যাবিনেট মিশন প্ল্যান হচ্ছে উনিশশো ছয়চল্লিশ সালে ব্রিটিশ সরকার প্রস্তাবিত একটা সাংবিধানিক পরিকল্পনা যা ভারত উপমহাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য গৃহীত হয় এই পরিকল্পনা মূল উদ্দেশ্য ছিল ভারতকে একটা ফেডারেল কাঠামোর অধীনে ঐক্যবদ্ধ রাখা যেখানে প্রদেশগুলা ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তিনটা গ্রুপে বিভক্ত করা হয়েছিল গ্রুপে ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলা যেমন ধরেন মাদ্রাস বোম্বে ইউনাইটেড প্রভিন্স মানে বর্তমানে যেটা উত্তর প্রদেশ বিহার সেন্ট্রাল প্রভিন্স ইত্যাদি দুই নম্বর গ্রুপ হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পশ্চিমাঞ্চলীয় প্রদেশের মধ্যে যেটা নিয়ে আসলে পশ্চিম পাকিস্তান হয়েছে যেমন পাঞ্জাব সিন বেলুচিস্তান উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ইত্যাদি আর তিন নাম্বার গ্রুপ হচ্ছে যেটা বাংলাদেশ হয়েছে আজকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হন পূর্বাঞ্চলীয় দৃশ্য যেমন বাংলা আসাম আসাম এর মধ্যে হাত হয়ে গেছে ম্যাপে যে সাদা সাদা অংশগুলো দেখতেছেন না ওইগুলো বলা হইতো প্রিন্স লিস্টেড মানে রাজা ছিল এটি একটু দেখায় দেন সেই রাজ্যগুলোতে সবগুলো কিন্তু ইন্ডিয়া পরে খেয়ে ফেলি আজকের দিনেও পশ্চিমবঙ্গের সরকার হিসেবে সাতাশ পার্সেন্ট মুসলমান জনগোষ্ঠী আসামে সেটা চৌত্রিশ পার্সেন্টেরও বেশি বিজেপির রাজনীতিতে যে এনআরসি দেখেন না তারপরে সি এ দেখেন এগুলো মূলত বাংলাদেশের মুসলিমদের নিয়ে মুখে বলা হয় পাকিস্তানি বা আফগানদের কথা কিন্তু ভিতরে ভিতরে ভয় হইল বাংলাদেশের সতেরো কোটি মুসলমানদের কয়েক শতাংশ যদি চলাচল শুরু করে বর্ডার ক্রস তাহলে গোটা অঞ্চলটার ডেমোগ্রাফি বদলায় যাবে এই ভয় থেকে সিএনআরসি আসামে শুরু হয় পরে ছড়ায় পরে গোটা ভারতে সে মনে করে বাংলাদেশে মুসলমানরা ভারতে ঢুকায় এই অঞ্চলগুলোকে যদি মুসলমান প্রধান বানায় ফেলে তাহলে তো সেই রাজ্যগুলোকে রাখতে পারবে না তারা তো এই ডর থেকে ভারত কি করে সে চার হাজার কিলোমিটারে কাটাতারের বেড়া বানায় এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমান্ত বেষ্টনী এবং এইটা সে দুনিয়ার সবচেয়ে সহিংস বর্ডার বানাইছে প্রত্যেক মাসে দুই তিনজন বাংলাদেশি নিহত হয় ভারতীয়রা গরু খায় না বাংলাদেশেরা গরু ভালোবাসে এই গরু বাণিজ্যেই ধরে প্রাণ ঘটনা হচ্ছে এই গুলিতে ইন্ডিয়ার কোন নাগরিক আজ পর্যন্ত সীমান্তে মারা যায় নাই ভারতের অধিকার আছে বেড়া দেওয়া ওর মুরগি ওই লেজে কাটুক কিন্তু আমরা বলার কে রাষ্ট্র চাইলে সীমান্ত বন্ধ রাখতে পারি বাস্তবত হলো বাংলাদেশেরা তো ভারতে যেতে চায় না যেতে চায় মধ্যপ্রাচ্যে সিঙ্গাপুরে বা অন্য কোথাও তবে তারা চলমান মানুষ উদ্যমী পরিশ্রমী মানুষ তারা চলে যায় সবখানে তারা চলে যায় সবখানে এমনকি করাচ্ছে তো এখানে আসে দ্বিতীয় সমস্যা সেটা হইতেছে এই শিলিগুড়ি করিডোর বা সিকেননেক আমরা এটা আগেও আলাপ করছি অনেকবার আসেন আরেকবার একটু আলাপ করে দেখি ভারতের সেভেন সিস্টার্স মানে নর্থ ইস্ট বাংলাদেশের ওই পাশে অবস্থিত আর এই অঞ্চলের সাথে বাকি ভারতের যোগাযোগ হয় মাত্র এই পনেরো কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর যেটাকে সিকেন নেক বলা হয় চারপাশে চীন ভুটান আর নেপাল এই করিডোর যদি কেউ একদিন কেটে দেয় তাইলে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে ভয়টা এখানে আর তার উপরে নর্থ ইস্ট নিজেই একটা বিশাল সমস্যা ত্রিপুরা মিজোরাম নাগাল্যান্ড সবখানে গোষ্ঠীগত সংঘাত ধর্মীয় ভিন্নতা ভাষা সংস্কৃতির বৈপরীত্য অনেক জায়গায় বিদ্রোহ হইতেছে আবার অনেক জায়গায় বিদ্রোহীরা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সাথে যুক্ত তাহলে ভারত ওইখানে যুদ্ধ বাদিল ট্যাঙ্ক পাঠাবে কিভাবে সেনা পাঠাবে কিভাবে ভারী অস্ত্রশস্ত পাঠাবে কিভাবে বাংলাদেশ ছাড়া কোনো উপায় নাই তাদের প্রয়োজন ট্রানজিট এবং করিডোর চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ত্রিপুরায় প্রবেশ বা রেলপথে পূর্বাঞ্চলে যাওয়ার সুবিধা এটাই ভারত দীর্ঘদিন ধরে চাইছে কিন্তু ভাবেন একবার আপনি একজন বাংলাদেশি আপনাকে কাঁটাতারে ঘিরে রাখা হইলো তারপরে বলা হইল ভারতীয় ট্রাক যাবে আপনার দেশের একদিক থেকে আরেক দিকে ভারী সরঞ্জাম যাবে তিতাস নদীতে মাটি ফেলাম নদীতে বাদ দিয়া রাস্তা বানায় ভারী সামরিক সরঞ্জাম পাঠাইছিল একবার মনে আছে না দেখেছেন কেমনে মাটি ফেলায় তিতাস মেরা ফেলাইছিল এই রাস্তা বানানোই হয়েছিল ইন্ডিয়ার পণ্যবাহী ভারী ট্রাক না হার জন্য তো এই যে সিস্টেম এটাকে রাজনৈতিক ভাবে বিক্রি করা অসম্ভব মানে বাংলাদেশের মানুষ মানবে না তাই দরকার একটা গণবিরোধী ভারত বান্ধব সরকার যারা এই চুক্তিগুলো চুপচাপ করে ফেলবে এবং জনগণ কিছু জানাবে না এই হলে পুরা কাহিনী ভারত কেন বারবার বলে বাংলাদেশ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র কারণ কৌশলগত দিক দিয়া বাংলাদেশ ছাড়া ভারতের নর্থ ইস্ট অসল কিন্তু করা যাইতেও কাটে আসতেও কাটে তাই বাংলাদেশে ভারতের সবসময় এমন শাসক দরকার যে ভারতের অনুগত হবে এবং তাদের মতে বন্ধু ভাবাপন্ন হবে ভারতের প্রতি বন্ধু ভাবাপন্ন হইলে বাংলাদেশের জনগণ হয়ে উঠবে সরকার বিরোধী তাই তাকে হইতে হবে সৈরাসা বাংলাদেশের তিনটা ভারত বান্ধব সরকার ছিল মুজিদ এরশাদ আর হাসিনা তিনটাই শৈর শাসক জিয়ার খালেদা জিয়া এই দুইজন প্রবল ভারত বিরোধী ছিল জন্য তাদের শৈর শাসক হইতে হয় নাই একজনকে মরতে হয়েছে আর একজনকে বিষ প্রয়োগ হত্যার চেষ্টা করা হয়েছে আমি প্রমাণ সহ এপিসোড করেছিলাম খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করা হইতেছে দেখে নিয়ে যদি দেখে না থাকেন তাইলে এই যে মির্জা ফখর বলে ভারত বন্ধু দেশ এটা শুনেন কি বলে ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু

বিএনপি হবে নাকি বাংলাদেশের হবে আজকের এপিসোড দেখার পরে যদি আমাদের বিএনপি শত্রু বলে মনে হয় তাহলে কিছু বলার নাই নিজের মারতে চলে কেউ তারা ঠেকিতে পারবে না তাই যারা এখন ঘুমায় আছেন তারা যায় না রাখেন আপনার ঘুমের দাম ভারত থেকে বুঝে নিচ্ছে আপনার ভূখণ্ড ব্যবহার করে আপনি নদী হত্যা করে আপনার ভবিষ্যৎ করে রেখা আপনার গণতন্ত্রকে লাশ বানায় তারা আগ্রাসনকে সৌহার্দ্য বলে চালাই দিচ্ছে আর আপনি আপনি একটা দলকে বাঁচাতে গিয়ে পুরা জাতিকে খাদের দিকে ঠেলে দিতেছেন বিএনপি যদি আবারও এই খেলা না বোঝে যদি তার নেতৃত্ব আবারও ভারতের পায়ের দিকে মুখ করে বসে থাকে তাহলে মনে রাখবেন সৈর্যতন্ত্র কারো আপন হয় না আপনি ভারতের বন্ধু পাবেন ভুল কইরেন না ভারতক কোনো বন্ধুত্ব চাই না সে দাসত্ব চাই করিডোর চাই চুপচাপ মাথা নত করা সরকার চাই আপনি যদি আজও সেই স্বপ্নে ভাষণ যে ভারত আপনার পাশে দাঁড়াবে তাইলে আপনি ইতিহাস পড়েন নাই রাজনীতি বুঝেন নাই স্বাধীনতা মানে জানেন না এখনো সময় আছে সোজা হয়ে দাঁড়ান আপোসের রাজনীতি সুরে ফেলে দেন যারা আপনার সমালোচনা করতেছে তাদের ভয় কইরেন না বিবেকটা বড়ং আপনার জাগ্রত করেন কারণ আজকাল দিনে সত্য বলা মানে বিদ্রোহ করা আর